যে আজকের দেশ মানে সৈয়াচারী সরকার একে উৎসের রাষ্ট্রটা জনগণের এবং আমরা যারা জনগণের সেবা করো কিন্তু আমরা দেখছিলাম যে একটা দ্রদ্য দানবের মতো একটা অবস্থান নিয়ে যে ভূমি আমার এটা আমার বাবার আমি যা বলবো তাই জনগণের বক্তব্য ছিল এবং দীর্ঘদিন যেমন আমরা দেখছি এই দেশের যারা আপামার জনসাধারণ যারা দেশটাকে ভালোবাসে দেশের কল্যাণ চায় দেশের উন্নতি চায় তাদেরকে এই সমস্ত নেতৃবৃন্দকে কারাগারে রেখে তাদেরকে নানাভাবে নির্যাতন দূরণ করে একটা অবস্থা করে দিয়ে সারা পৃথিবীর মানুষ সারা পৃথিবী যখন এই সৈয়াসের সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল অন্তত বাস্তবে দুঃখ নির্বাচন সেই নির্বাচনে কোনো জনগণ ভোট দেয়নি এমনকি আওয়ামী লীগের যারা সাধারণ মানুষ তারাও কিন্তু ভোট দিতে যায় তারাও বিশ্বাস করেনি একটা ভোট তো সেই একটা পরিস্থিতি একটা অগ্নিগর্ভ অবস্থা ছিল বাংলাদেশের মধ্যে এবং এই ক্ষোভটার মধ্যে যেহেতু আমাদের পার্শ্ববর্তী একটি দেশ তারা এই সরকারকে মানে অকুণ্ঠভাবে শুধু সমর্থন না নানাভাবে ম্যাটানজন করেছে যে কারণে এই দেশটার প্রতি মানুষের একটা ক্ষোভ ছিল বেশি এবং সেই ক্ষোভের মধ্যে আবার যেহেতু আমরা হিন্দু মানুষ ভারতের সঙ্গে আমাদের একটা আত্মীয়তা সম্পর্কে আমাদের বিভিন্ন সময় যাওয়ার কথা অনেকের মধ্যে ক্ষোভ ছিল যেই হিন্দু মানেই মানে মানে ভারত ভারত মানেই তো সেই কোনো হিসেবে বাংলাদেশে যেরকম একটা অল্প অবস্থা ছিল আজকে পাঁচ তারিখে যখন শেখ হাসিনা পদত্যাগ করেছে যদি এ দেশের মা সমাজ একটু নিশ্চুপ থাকতো তাহলে বাংলাদেশের সমস্ত হিন্দুর বাড়িতে দাও দাও কে আনন্দ আমরা দেখলাম যে পাঁচ তারিখের আধা ঘন্টা এক ঘন্টা পরেই সমস্ত আলেম সমাজ বলছে যে বাংলাদেশের হিন্দু সমাজের যেসব মানব মন্দির পারা মহলায় এবং আমরা দেখলাম যে আমাদের যেটা ভারতের নেতা বলছে আমাদের যাওয়ার আগে আপনাদের নেতৃত্ব

তারা বিভিন্ন সময় চুরি চামালি করে এরাই যে মন্দির গুলোতে টাকা পয়সা ভেঙে ওখানে আগুন ধরিয়ে দিয়ে সারা বাংলাদেশে সমস্ত মন্দির দিতে কেউ যে জায়গায় মন্দিরে আগুন তাদের এত ভয় এই বিষয়টা নিয়ে আমরা বলি তারা তো হিন্দু মানুষরা ভয় থাকার কথা আমরা তো ভাই আমার ভয় তো আমাদের বাড়িতে হামলা করছে না কেউ তো আমার পথে একাচ্ছে কারণটা হলো এরা কিন্তু এই আওয়ামী লীগের সৈজা আওয়ামী করেছে

ভাবে দিকে ঘুরিয়ে দিয়েছে যে কল্পনা করা যায় না এইরকম কিন্তু কোনো প্রথমে কথা নেই বর্গনা করতে কোথায় উত্তরবঙ্গের কিছু মন্দির দিনের বেলায় হয়তো আমরা বাৎসরিক একটা পূজা করিয়া ওই রাস্তার পাশে আর কোনো সময় মানুষ যায় না সেই মন্দিরগুলোতে যদিও আমরা আরো এক মাস আগে থেকেই বলতেছি যে এই আপনার বিশেষ করে চোদ্দ পনেরো তারিখে যখন উত্তাল তৈরি হচ্ছে আমরা বললাম এই সময় মানে ওই মানে মানে চৈত গাড়ি এই মন্দিরগুলোকে আমরা করতে পারি তোমার প্রত্যেকটি মন্দিরে পাওয়া

বারোটা মসজির আপনাদের অন্ধকারে ভেঙে দেয় ভেঙে আমরা এটা নিয়ে বিক্ষোভ প্রতিবাদ সারা দেশে সে সময় আমরা দেখতে গেলাম যে ঘটনাটা পরে যায় দেখুন যে আওয়ামী লীগের এমপি কবির সাহেব উনি ওখান বসে দিয়ে এবং একে ভাঙাইছে প্রতিপক্ষ দেখায় সব ঠিক একই কাজ করেছে কুমিল্লার পাহাড় একই কাজ করেছে সুনামগঞ্জের সালদার ওখানকার উপজেলা চেয়ারম্যান আওয়ামী লীগের একই কাজ করেছে আপনার কাছে অভয়নগরে সেখানে আওয়ামী লীগের দুটো গ্রুপ একই কাজ করেছে গ্রাম চট্টগ্রাম যখনই কোনো তাদের এক পক্ষকে আরেক পক্ষকে ঘায়ল করতে হয় যে ব্যাপারে আমি একটা বই আছে আপনারা যদি দেখেন মজিউর রহমান রেজুর সাহেব আমাদের শেখ হাসিনা উনার একটা বই আছে আমার তার মধ্যে উনি উনিশশো বিরানব্বই সালের একটা ঘটনা করেছেন বলছে যে যখনই মসজিদকে নিয়ে ঘটনা ঘটছে তখন উনি আমাকে দেখে নিয়ে প্রধান মনে হয় তৎকালীন সেক্ষেত্রে আমাকে দেখেছে নিয়ে আমাকে বলছে হিন্দু মুসলিম রায়ের জায়গায় বলছে এমন নেতা হয়ে যাচ্ছে নেতৃত্বের প্রতি কিন্তু হবে এটা বন্ধ করা সে হিন্দুদের বাড়ি পায় হিন্দুদের মন্দির পায় এবং গত বিশের মধ্যে আমরা দেখেছি প্রত্যেকটি ঘটনার মধ্যে এখন তিনি বললেন যে আমি প্রথমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবপালী মন্দির পড়ালাম এরপরে আকৃষ্ণের মন্দির পড়ালাম উনি বুঝেছি

সে প্রত্যেকটি হয় সেটাও কিন্তু এই আওয়ামী লীগের করা প্রত্যেকটি ঘটনায় একটা গ্রুপ প্রত্যেকটি মানুষরা আমরা দেখছি তারা আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের কর্মী তারা এবারও একটা নেশাকার করার জন্য সর্বশেষ এই পাঁচ তারিখে পরেও একটা উদ্যোগ নিয়েছিল আমার মা রা করবে না আমার মা এখনো মন্ত্রী এবং আমার মা গেলে এবং তারা হচ্ছে মন্দিরের গেটে তারা তালা দিয়ে ভিতরে ঢুকে পড়ছে মানে তারা ভিতরে ঢুকে এরা বাইরে ফিরে গেছে সেইভাবে বাইরে ভিতরে ঢুকে মান করবে তালা দিয়ে গেছে সেই মুহূর্তে তারা প্রত্যেকের আর মানে বুঝতে পারতেছে না মানে এই অবস্থা যাতে কেউ না থাকে সঙ্গে সঙ্গে সিনেমা ভাঙিয়ে খবর দিয়ে তারপর থালা ঝিঙে উঠে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া এবং ভিন্ন কাজ এই এবং আমরা মুন্সীগঞ্জের শেয়ার যেখানে আমরা দেখেছি হাতে হাতে তিনজনকে তিনজন আমলে গেতো মন্দিরের সন্ধ্যে ঘুমানো হয় এর আগে আমরা আপনাদের দক্ষিণ আমরা দেখছি যে ওইখানে চালা চেয়ে নিয়ে গেছি পরবর্তী ডিএমপির নাম দিয়ে পরবর্তী সেগুলো আমি যেত মানে এই হিন্দুদের হারে বাংলাদেশের মাইনোর্টি কাটানোর চেষ্টা করেন কারণ ইস্যুটা বিশ্বব্যাপী শোভা হয় এর সাইডে বেশি মুসলিম মারা গেছে দেখেন হারাধন্ট আওয়ামী লীগের নেতা পিটিএম আছে তার সাইডে শুধু নরসিংদিতেই সাতজন আওয়ামী লীগের নেতাকে পিটিএম আসে মুসলিম সেটা নিয়ে কিন্তু কোন কথা নেই

থানার পুলিশ হত্যা করেছে তেরোগঞ্জ পুলিশ কোন মিডিয়া পৌঁছে তেরো জনের তেরো জনই হিন্দু কোন মিডিয়া বলছে তেরো জনের মধ্যে নয় জন হিন্দু পুলিশ বাস্তবায় একজন এই যে মিডিয়াগুলি ভারত মানে ভারতীয় ইন্ডিয়া কেন করছে তারা তাদের এলাকার রাজনীতি করার জন্য এক পক্ষকে ঘায়ের করার জন্য সেটাও কিন্তু আমাদের ব্যাপারটা মানে আমাদের দেশের মধ্যে এক গোষ্ঠী করে আবার এখান থেকে যারা আমাদেরকে সহানুভূতি মনে করি তারাও কিন্তু এই কথাই এইখান থেকে ধরেন উত্তরবঙ্গের বহু হিন্দুকে তারা ভারতের পাশে নিয়ে গেছে চলেন যাই ভারতের নেতারা আসলে পড়ারে আপনাদের জন্য পড়া তুলে দিচ্ছে আপনারা সব ভারতও তুলে যাবেন ভারতের এক নেতা বলছিল আমাদের এক কেউ লোককে আমাদের আশ্রয় আসবে তা আমাদের লোক ওখানে চলেছি মানে এমন একটা অবস্থা দেয় আমরা সবাই মিলে চলে এখন এখন একটা দুষ্কৃতি বাড়ি উত্তরবঙ্গে সব বাড়ি আমরা কেউ আমাদের মানে সব করে নিয়ে যেতে পারবো আমরা তো নাই মানে তারা আমার বাড়িটাকে অলক্ষিত রাখে তারা ভিডিও করবে মানে আমাদের লোকজনকে দেখে নিচ্ছে আচ্ছা দেখে তো থেকে তাদের প্রায় এক দেড় দিন ওইখানে রাখছে কেউ দলের মধ্যে এরকম একটা ভিডিও করবে আপনার সাঁতার এই যে লোকগুলোকে আপনি ডেকে নিয়ে ভিডিও খুলে আমরা তো আমাদের ডেকে নিয়ে গেলে পয়সা করে দিয়ে তাদের জন্য তো ওই কাঁটা দিয়ে চারশো প্যাকেট জলের বোতলও শুয়ে ফেলে দিতে পারত যে আপনাদের আমরা ভিডিও ট্রিপে করতেছি আপনাদের ব্যবহার করতেছি অন্তত এইটাই খেয়ে না কয় থাকে ভিডিও করা হয়েছে পারে মানে এই ধরনের আমাদের ব্যবহার এ একটা আনুষ্ঠানিকভাবে এখন স্থায়ীভাবে আমরা একটা সমাধান মানে দলের সমাধান করাধানটা আপনার সবাই মিলে যদি সিদ্ধান্ত নেয় সেপারেট ইলেকট্রনিক সুসেন্ট এক সময় ছিল উনিশশো পাঁচ সালে প্রথম মুসলিম লীগে তারা দাবি করেছিল আজকে যে ভারত পাকিস্তান যারা দাবি করেছে সেই সমস্ত ব্যক্তিগুলো দাদা ইস্তর যদি আজকে পার্লামেন্টে একটা লোক নাই সত্য কথা বলেন আমরা তো ভাইয়ের মানুষ আমি এত সত্যি লোক তা আমরা চাই যে হিন্দুদের কজা আছে এই কথা সেবার সেপারেট ইলেকট্রনিক সিস্টেমের মাধ্যমে যে হিন্দুদের প্রতি যাও তোমরা আওয়ামী লীগের ওই গুপি বাদিয়ে আওয়ামী লীগের তারা ফুটবলের মতো ব্যবহার করে এইটা যদি করা যায় তাহলে একদিনে একটা চিরস্থায়ী বাড়বে হিন্দু সমস্যা মুসলিম একটা স্থায়ী সমাধান এই ব্যাপারে আমরা আপনাদের কাছে বড় জোরে অনুরোধ করি যে আপনারা একটু বিবেচনা করবেন তাতে আমাদের যে আমরা যাই হাই আমরা তো এই দেশে একশো পার্সেন্ট আমরা মাত্র আট পার্সেন্ট আট পার্সেন্ট এই দেশের আমরা প্রধানমন্ত্রী হতে চাই না এই দেশটাও আমরা দখল করতে চাই না এই দেশের আমরা টোটাল ক্ষমতাও চাই আমরা চাই এই দেশের সমাজ নীতিবান নিয়ে কারণ এই কাজ করতে চায় না যারা ধর্মের নামে করে এরা এই আমরা তাই প্রকৃত ধার্মিক লোককে এবং আমরা যতটুকু আছি তাদের একটা অংশীদারিত্ব আমাদের সঙ্গে থাক তাইলে আমরা অন্তত অন্যের দ্বারা এই ফুটবলের মতো অন্যের দ্বারা মানে ঠিক মানে রিজার্ভ খোটার হয়ে আমরা যেন যে কয়জন এই কথা আমরা থাকতে আর বিল করতে চাই আপনাদের